হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট আপডেট নিয়ে চলে এসেছি। যারা মনে করছো চ্যানেলটা মনি হচ্ছে না, তাদেরকে একটা ছোট্ট করে কথা বলে দিই। চ্যানেলটা মনি হবে খুব তাড়াতাড়ি। তোমরা যদি পাঁচশোটা সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারো, প্রথম মনি খুলবে। যদি ওয়ান কে করতে পারো, দ্বিতীয় মনি খুলবে। আর মনি চ্যানেল টাকা পেতে গেলে তিনটে ধাপ আছে, তিনটে ধাপ তোমাকে কমপ্লিট করতে হবে। একটা হচ্ছে ফার্স্ট হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে, সেইটা হচ্ছে ওয়াচ টাইম। এখন অনেকেই বলেছে তো লাইভ করে ওয়াচ টাইম পাবে, আরে লাইভ করে তো ওয়াচ টাইম পাবোই, সাথে কিন্তু ভিডিও আপলোড করেও কিন্তু ওয়াচ টাইম পাওয়া যায়। তো যারা যারা মনে করতে আছে তাদেরকে বলছি চার হাজার ঘন্টা না তিন হাজার ঘন্টাতেই এখন ফার্স্ট মনি খুলে যাচ্ছে, তারপরে চার হাজার ঘন্টা। তো তোমরা তিন হাজারটা যদি করতে পারো, চার হাজারটা খুব তাড়াতাড়ি করতে পারো, এটা কিন্তু তোমরা ভেবে নিও। তো তিন হাজার কমপ্লিট করতে গেলে কি কি ধাপ করতে হবে, যারা যারা জানতে চাইছো আমাকে প্লিজ নিচে কমেন্ট করবে, ঠিক আছে? আর এই ভিডিওটা আমার ছোট্ট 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 আমাদের বন্ধুদের জন্য, যারা আমার মতন ছোট্ট একটা স্বপ্ন নিয়ে ইউটিউবে কাজ করতে এসছো কিন্তু ওয়াচ টাইম কমপ্লিট হচ্ছে না, তো তাদের জন্য এটা নতুন আপডেট। তোমরা জাস্ট পাঁচশোটা সাবস্ক্রাইব কমপ্লিট করো, তারপরে ওয়ান কে কমপ্লিট করো, আর তারপরে তিন হাজার কমপ্লিট হয়ে যাবে খুবই তাড়াতাড়ি, ঠিক আছে? আর ব্লু দেবে, ব্লু সবাইকে বুঝে শুনে দেবে, ব্লু কিন্তু সবাইকে দেওয়া যায় না। তো ব্লু যাদেরকে দেবে, যারা তোমার প্রত্যেকদিন লাইফে আসবে তাদেরকে ব্লু দেবে। ব্লু না দেওয়াটাই ভালো, কিন্তু ব্লু দিতে হবে, কিছু করার নাই, ঠিক আছে? যে পর্যন্ত মনি না হয় সে পর্যন্ত তো কষ্ট করতে হবে। তো কষ্ট করতে গেলে সবাইকে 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 সবার পাশে থাকতে হবে। আমি যেমন তোমাদের পাশে থাকি, তোমরাও কিন্তু আমাদের পাশে না থাকলে কিন্তু আমরা কেউই এগাতে পারবো না। আর আমি যতটা পারি তোমাদেরকে আপডেট কিন্তু প্রত্যেকদিন দিতে থাকি। আর আমার গলাটা একটু করে রেল লাইনের মতন, তাই একটু স্পিডে বলছি। আর কারোর যদি কোনো কিছু জানতে ইচ্ছা থাকে আমাকে প্লিজ কমেন্ট করবে, আমি সবাইকে কমেন্টের দ্বারায় বুঝিয়ে দেবো। আর যাদেরকে কমেন্টের দ্বারা বুঝাতে পারবো না তাদের কমেন্ট ধরে তুলে ভিডিও করে ছেড়ে দেবো যে এইটা এইভাবে করো, তোমাদের সুবিধা হবে। সেইটা হচ্ছে আমার নতুন ঘর, এখনও কমপ্লিট হয়নি, এখনও এরকমই আছে। তো আমার ঘরটা কমপ্লিট হলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেয়ালটা আমি করেছি জাস্ট আমি নিজের হাতে করেছি ভিডিওর জন্য, আর নিজের হাতে অনেক কষ্ট করে দেয়ালটা করা হয়েছে। এই ঘরের যে পুট্টিটা এটাও আমি করেছি, এই গ্রিলটাও নিজের হাতে অনেক কষ্ট করে, মানে নিজের হাতে না, কষ্টের উপার্জন করে পুরো এই ঘরটা করা। তো তোমরা আশীর্বাদ করো যাতে আরও এগাতে পারি। Tata, bye bye.